Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব জনগণনা দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে জনগণনা হতে চলেছে, যার জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো সেই কর্মী নিয়োগের যে বেতন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো আবেদন আপনাদের কিভাবে করতে হবে, অর্থাৎ আবেদন পদ্ধতি কি কি যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে, মোট কিন্তু কত শূন্যপদ রয়েছে ইত্যাদি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই যারা জনগণনা দু হাজার ছাব্বিশে কর্মী নিয়োগ হয়ে একটা ভালো রকমের বেতনের ইনকাম করতে চান, তারা কিন্তু অবশ্যই এইখানে আবেদন করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে সেই যোগ্যতা অর্জন করা থাকতে হবে। তো কি যোগ্যতা চাওয়া হয়েছে, মোট কত শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আমরা এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সাধারণত প্রতি বছর প্রতি দশ বছর অন্তর অন্তর কিন্তু এই যে জাতীয় জনগণনা সেটা কিন্তু হয়ে থাকে। সেই রীতি মেনে কিন্তু জাতীয় জনগণনা হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু করোনা মহামারীর কারণে সেই সময়ে জনগণনা স্থগিত রাখা হয়েছিল। তারপরে চার বছর কেটে গিয়েছে, অবশেষে জাতীয় জনগণনা নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র। আর এই প্রথমবার ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ ডিজিটাল সেন্সাস দু হাজার ছাব্বিশ দেশে দুই দফায় কিন্তু হয়ে থাকবে, যার দরুন এবার কর্মকাণ্ডে বিপুল পরিমাণে কিন্তু কর্মী নিয়োগের যে পরিকল্পনা সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার নিয়েছে। তো আমরা যদি দেখি যে বিপুল পরিমাণে কর্মী নিয়োগ যে করা হবে সেটা কিভাবে, দেখুন এখানে পরিষ্কার বলেছে, কেন্দ্রের প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গিয়েছে সম্পূর্ণ নিখুঁত তথ্য সংগ্রহের জন্য এবং দেশের রাজ্য, জেলা, শহর, গ্রাম প্রতিটি জায়গায় নির্ভুল মানচিত্র তৈরি করতে এবার দেশ জুড়ে অনলাইন সমীক্ষাকেই কিন্তু ভরসা করতে চাইছে মোদী সরকার। প্রায় ছ লক্ষ ডিজিটাল ম্যাপ তৈরি করা হচ্ছে যাতে প্রতিটি বাড়ি অবস্থান সঠিকভাবে কিন্তু নথিভুক্ত করা যায়। উল্লেখযোগ্য বিষয় হলো এই কাজের ক্ষেত্রে সরকারি বিপুল কিন্তু কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার, যাদের মাসিক পারিশ্রমিক দেওয়া হবে তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। আমরা যদি দেখি এখানে কিন্তু পরিষ্কার করে বলেছে এই যে এই জব বা এই যে নিয়োগ এটা কিন্তু পার্ট টাইম হিসেবেই কর্মী নিয়োগ করা হবে, অর্থাৎ এটা কিন্তু পার্মানেন্ট জব নয়। আপনারা জানেন যে যখন সার্ভে হয় তখন কিন্তু নিয়োগ করা হয় সেই সব কর্মীদের এবং তাদের একটা ভালো রকমের বেতন দিয়ে তারপরে কিন্তু সেটাকে আবার বন্ধ করে দেওয়া হয়। কারণ আপনারা জানেন যতদিন ধরে এই জনগণনার কাজ চলবে ততদিন তারা বেতনটা পাবে, তারপরে কিন্তু আর পাবে না। তাই কিন্তু এখানে পরিষ্কার করে বলেই দিয়েছে যে পার্ট টাইম হিসেবে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। যেহেতু প্রথমবার দেশে অনলাইনের মাধ্যমে জনগণনা করা হবে, তাই সেক্ষেত্রে জনগণনা কর্মীদের বিশেষ প্রশিক্ষণ ব্যবস্থা দেওয়া হবে। জানা গিয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কর্মী নিয়োগ করা হবে। তাদের একটি বিশেষ অ্যাপ ব্যবহার করে তথ্য সংগ্রহ করতে হবে, যার মাধ্যমে প্রতিটি বাড়ি ও বাসিন্দার তথ্য কিন্তু জিও ট্যাগ করে আপলোড করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কিন্তু পঁয়ত্রিশ লক্ষ যে কর্মী নিয়োগ সেটা কিন্তু করা হবে এবং তাদের একটা বিশেষ অ্যাপে প্রশিক্ষণ দিয়ে সেই অ্যাপের মাধ্যমে জিও ট্যাগের মাধ্যমে কিন্তু তাদের যে তথ্য সেটা কিন্তু আপলোড করতে হবে, এটা কিন্তু পরিষ্কার। তবে সেক্ষেত্রে কর্মীদের এই কাজ পার্ট টাইম সম্মানিক ভিত্তিক হিসেবে কাজ হবে, কোনো নির্দিষ্ট এবং স্থায়ী চাকরির মতো নয়। জানা গিয়েছে জনগণনার কাজের জন্য এই প্রথম ব্যবহার করা হবে জিও স্প্যাটিয়াল টেকনোলজি, অর্থাৎ আমরা যেটা দেখলাম জিও ট্যাগের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য আপলোড করা হবে। নিয়োগের ক্ষেত্রে কি কি যোগ্যতা প্রয়োজন, দেখুন এবার আমরা দেখে নিই কী কী যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন কেন্দ্রের এই জনগণনা অর্থাৎ Digital Censes দু হাজার ছাব্বিশ কাজের ক্ষেত্রে কর্মীদের প্রাথমিক প্রাথমিকভাবে যোগ্যতা চাওয়া হয়েছে বা জারি করা হয়েছে, সেটা হলো যে বলা হয়েছে যারা অন্তত উচ্চ মাধ্যমিক পাস এবং মোবাইল ব্যবহার করতে সক্ষম তারা কিন্তু এই কাজে যুক্ত হতে পারবেন। অর্থাৎ এই কর্মক্ষেত্রে আপনাদের সরকারি কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাও কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং মোবাইল চালাতে জানেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বলা হয়েছে যদি কোনো সরকারি কর্মচারী থাকে, শিক্ষক থাকে, পঞ্চায়েত কর্মী থাকে, স্বনির্ভর গোষ্ঠীর কোনো সদস্য থাকে, তারা কিন্তু অগ্রাধিকার পেয়ে থাকবে। এটাই কিন্তু এখানে পরিষ্কার করে বলা হয়েছে। তো আমরা যদি দেখি তিনটি বিষয়ের উপর জনগণনা হবে। এক, বাড়িতে ব্যক্তি সংখ্যা, তাদের আবাস সংখ্যা ও এক আবাসে কতজন বসবাস করেন সেটা, সেই সঙ্গে জাতি জন জনগণনাকে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি কবে প্রকাশিত হবে মোট জনসংখ্যা, এখানে কিন্তু পরিষ্কার করে বলেছে। দেখুন এখানে পরিষ্কার বলছে উল্লেখযোগ্য যে বা উল্লেখ্য জনগণনার এই প্রকল্পে প্রথম ধাপ কিন্তু লিস্টিং অপারেশন শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের পহেলা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। সেই সময় প্রতিটি বাড়ির অবস্থা, জল ও স্যানিটেশন ব্যবস্থা, ঘরের সংখ্যা ইত্যাদি তথ্য সংগ্রহ করা হবে। এরপর দ্বিতীয় ধাপে অর্থাৎ দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে নাগরিকদের ব্যক্তিগত তথ্য সহ জাত সম্পর্কিত নানা তথ্য কিন্তু বিস্তারিতভাবে নথিভুক্ত করা হবে। এরপর পহেলা মার্চ দু হাজার সাতাশ থেকে কিন্তু দেশের যে মোট জনসংখ্যা সেটা কিন্তু নির্ধারণ করা যাবে বা তারা কিন্তু একটা এস্টিমেট পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কি যোগ্যতা লাগবে, বেতন কত, কবে থেকে এটা শুরু হবে, তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আপনাদের পরবর্তীতে আবারও ভিডিও আপলোড করে দিব যখন কিন্তু আবেদন করা শুরু হবে বা আবেদনপত্র অফলাইনে হবে নাকি অনলাইনে আপনাদের আবেদন করতে হবে, সেই সমস্ত ডিটেলস নিয়ে কোথায় আপনাদের কিভাবে কি করতে হবে সমস্ত কিছু নিয়ে আবারও একটা ভিডিও কিন্তু আপলোড করে দেবো। তো আপাতত আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং মোবাইল ফোন, স্মার্টফোন চালাতে জানেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এটা আপনারা জানেন পার্ট টাইম জব, সেক্ষেত্রে বেতনটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে। যতদিন কাজটা চলবে আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।